কত সুন্দর আপনাদের।
আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি গর্জিয়াস বিয়ের লেহেঙ্গা, খুব রিজনেবল প্রাইস, ধামাকা একটা অফার থাকবে আপনাদের জন্য। ঈদের পরে কিন্তু প্রচুর বিয়ে থাকে, তাদের জন্য এই অফারটা আমরা দিচ্ছি। যারা কিনা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে এই লেহেঙ্গাগুলো সংগ্রহ করতে পারবেন, শুধুমাত্র আমাদের শোরুম থেকে গুলজার শাড়িজের পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে এই অফারটা। গুলজার শাড়িজ, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, Dhaka. Online number zero one seven double six eight two triple eight two. আর ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে, প্রচুর কালেকশন আছে এখানে। সবগুলো লেহেঙ্গা আপনাদেরকে আমরা দেখিয়ে দিতে চেষ্টা করব। অনেক আছে, যে দেখেন কত সুন্দর কাজ করার গর্জিয়াস স্টোনে কাজ করা। একটা ওড়না শুধু দেখায় দেন, ওড়না একটা টপস, কারণ প্রচুর আছে তো, সবগুলোর ওড়না টপস দেখানো সম্ভব না। এই আমরা একটা ওড়না এবং আপনাদেরকে টপস দেখিয়ে দিচ্ছি। খুব গর্জিয়াস কাজ করা আছে ওড়নাতে এবং টপসের মধ্যে, যে দেখেন কি,
এই হচ্ছে টপসটা, টপসটা একটা ফাটাফাটি টপস, লোভনীয় একটা টপস, খুব সুন্দর টপস, সামনে পিছে কাজ,
দেখেন কত সুন্দর কাজ করা, সামনে পিছনে দুই হাতেই কিন্তু গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে লেহেঙ্গার টপস, আর এটা আপনারা বডিতে খুব বড় করেও বানাতে পারবেন।
এই যে হাতার হাতার স্লিভটা,
ফ্রি সাইজ আছে এগুলো, প্রত্যেকটা ফ্রি সাইজ আছে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখতেছেন, প্রচুর কালেকশন আছে। এটা ভিন্ন একটা ডিজাইন দেখাচ্ছে, আর সবগুলো কিন্তু স্টোন সাথে মেরর এবং গর্জিয়াস কাজ করা আছে এগুলো। প্রত্যেকটার প্রাইস এত রিজনেবল থাকবে, দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত রিজনেবল প্রাইসে এত গর্জিয়াস।
এটা আরেকটা অসাধারণ ডিজাইন,
হ্যাঁ অসাধারণ, এটা সিলভার কাজ করা আছে, একটা মরিচ কালার, একটা লাল, মানে মরিচ যেই কালার হয় শুকনা মরিচ, ওই কালারের মধ্যে সুন্দর সিলভার কাজ করা আছে।
পূর্ণ সিলভার পেস্টের।
প্রত্যেকটা অরিজিনাল পাথরের কাজ করা আছে এখানে, সাথে মিরর করা আছে। আর প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা আরেকটা ডিজাইন,
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
এটা আরেকটা ডিজাইন, এটা আরো অসাধারণ,
নগদ অগ্রিম। অথবা দেখেন কত সুন্দর কাজ করা, রাজস্থানী ডিজাইনের উপরে করা আছে এগুলা, খুবই সুন্দর, মানে পরলে একবারে গর্জিয়াস লাগবে, খুব সুন্দর। বিয়ে বলেন এবং মানে পার্টির জন্য যারা গর্জিয়াস লেহেঙ্গা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই খুব সুন্দর একটা লাল কালার, সিঁদুর লাল কালার একটা লেহেঙ্গা দেখতেছেন এখন আপনারা।
হ্যাঁ ফাটাফাটি একটা লাল,
প্রত্যেকটার প্রাইসই থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। প্রচুর কালেকশন আছে। এছাড়া আমাদের কাছে আরো অনেক ধরনের নেটের লেহেঙ্গা আছে, ভেলভেটের লেহেঙ্গা আছে। এটা হচ্ছে দেখতেছেন খুব খুব হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর কাজে দেখেন, মাছি বসার জায়গা নাই, এত পরিমাণে কাজ করা আছে এখানে।
অসাধারণ অসাধারণ ডিজাইন গুলো আছে আমাদের কাছে।
প্রচুর কালেকশন আছে। তো সব লেহেঙ্গা তো আমরা দেখিয়ে দিতে মানে দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যায়। আমরা আপনারা আমাদের সাথে
ঝাড়খান্ড ডিজাইন।
হ্যাঁ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিতে চেষ্টা করব। আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, এসে সরাসরি দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এটা কিন্তু স্টোন ছাড়া আছে, এই লেহেঙ্গাটা দেখতেছেন স্টোন ছাড়া, তারপরও প্রচুর গর্জিয়াস কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িটা সরি লেহেঙ্গাটা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন প্রচুর লেহেঙ্গা আছে। এছাড়া আমাদের কাছে আরো অনেক স্টক আছে, পুরো দোকান শাড়ি এবং লেহেঙ্গা প্রচুর হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন এবং দেখবেন, পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।